হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি আজকে, দেখতেই পাচ্ছ গাজলডোবাতে। কেবলই আসলাম। আর চলো গাজলডোবার যে ব্রিজটা নতুন সেটা তোমাদেরকে দেখাই আর কি। এই দেখো ব্রিজটা। আর আজকে প্রচন্ড ভিড়, বড়দিনের জন্য আজকে অনেকে ঘুরতে আসছে। আমার মতো অনেক ব্লগার আছে এখানে। কি খাচ্ছিস?
আজকে কে কার ফটো তুলবো, সব ব্লগার দিয়ে ভর্তি। আমরা ওদের ভিডিও তুলে দিচ্ছি, ওরা আমাদের ভিডিও তুলতে তুলতে যাচ্ছে, এরকম অবস্থা। আর পুলিশ এখানে দাঁড়াতে দিচ্ছে না বাইক নিয়ে, বাইক সরিয়ে দিতে বলছে।
স্বপ্ন দেখো মজা করে নিয়ে টেডির সাথে কিন্তু ফটো তুলতে চলে গেছে। আর এই পাশটা সিনটা দেখো এত সুন্দর লাগছে, বেশ কবি কবি ব্যাপারটা হয়ে গেছে। অনেকে হচ্ছে নৌকাতে চড়েছে, আমরা চড়িনি অবশ্য, আমাদের নৌকা চড়তে অতটা ভালো লাগে না। যাই হোক, তো আমরা হেঁটে হেঁটে নিয়ে এতটা আসলাম। এই সাইডে হচ্ছে বছরের শুরুর দিকে কিন্তু একজন দূরবীন নিয়ে বসে অন্য পরিযায়ী পাখি দেখার জন্য।
যা যা আছে সবই দিব। তো ফ্রেন্ডস, আমরা এখন খাচ্ছি পেয়ারা মাখা। বাড়ি থেকে অনেকক্ষণ আগে ভাত খেয়েছি, তাই ভাবলাম একটু পেয়ারা মাখা খাওয়াই যায়। প্রচন্ড ভিড় এখানে আজকে। বাবু টাটা। আবার সেই আজকে উঠলাম ঘোড়ার গাড়িতে, দেখতে বেশ ভালোই লাগছে।
সাইকেল পড়ে গেছে,
হ্যাঁ
কার সাইকেল পড়ে গেছে?
রাখছে যেভাবে, সূর্যটাকেও দেখতে ভালো লাগছে কিন্তু, না? হ্যাঁ নিছি তো।
ওরাও বোঝে আজকাল ফটো তোলা, তখন ওই ঘোড়া বেশ ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, এখানে গাইস, তো ঘোড়ার গাড়িতে এতক্ষণ রাইড করলাম, দাঁড়াও এখন নামবো ঘোড়ার গাড়ি থেকে। তোকে এটাতেই বসায় রাখি। জল দেখবা? জল তো আমার নাই এই সাইডে, আটকানো। তো ফ্রেন্ডস, আমরা ঢুকছি গাজলডোবার বাজারটায় এখন। তো চলো ঘুরে ঘুরে তোমাদেরকেও দেখাচ্ছি, আমি সেভাবে কোনোদিন ঢুকিনি। চলো দেখা যাক কি কি খাবারও পাওয়া যায়, বাজারও পাওয়া যায়। বাবু কি খাবি?
আলু ভাজা।
এগুলো?
হ্যাঁ, ওই যে স্টিক লাগানো আছে যে।
আচ্ছা খাও। এটা ধনে পাতার বড়া, এটা হচ্ছে তোর রাজস্থানি লঙ্কার বড়া, আর এইটা মনে হচ্ছে তোর আলু আর চিংড়ির বড়া। ওখানে ডিমের বড়া, মোমো, চাউমিন, ছোট মাছ ভাজা সব আছে, দেখো তোমরা। গাইস, তো এইবার আমি ফার্স্ট টাইম কিন্তু এরকম ফ্রাই খাচ্ছি, হ্যাঁ, তো আবার গাজলডোবায় এসে। চলো ফ্রাই করা যাক।
হ্যালো অম্বিকা।
দারুণ। তার মধ্যে এখানে স্যালাড দেওয়া, আমরাও নিলাম। এটা কি মাছ জানি, ডাল বাটা না? চল খাই। তো তো গাইস অভিজ্ঞতাটা ভালো হলো, ভাজা টাজা খেলাম। তো চলো এবার দেখি কোন দিকে যাই। আর ভ্লগটা কেমন লাগছে অবশ্যই বলো, কারণ আজকে একটু ভ্লগটা একটু অন্যরকম হচ্ছে। ফ্রেন্ডস, তো আমরা এখন আসছি হচ্ছে মিষ্টির দোকানে, আর আমরা যখনই হচ্ছে আসি এই সাইডে, এই দোকানেই এসে আমরা খাই। চলো আমি খাবো মালাই চমচম, তোমাদের দাদা খাবে চমচম। এখন দেখি ছেলে আবার কি খায়। তো ফ্রেন্ডস চলো এখন হচ্ছে ফেরার পালা, তো যাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। বাই।